সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলে আসছি রাজবাড়ী জেলার কালুখালী থানার ঠাকুর বিলে। এটা আখরজানি গ্রামের ঠাকুর বিলে ঐতিহ্যবাহী নৌকা বাইজ আমরা দেখতে চলে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নৌকা বাইজ উপলক্ষে দেখেন দর্শক, সারি সারি রোডের দুই পাশে প্রচুর দোকান কিন্তু বসছে। আমাদের অতি পরিচিত বাদামের দোকান দেখেন, যে দেলখোস পাঁপড় ভাজা, অনেক সুন্দর গ্রামের প্রাচীন সেই ঐতিহ্যবাহী পাঁপড় ভাজা এখানে কিন্তু উনি এখানেই ভাজতেছে, কিন্তু একদম সরাসরি ভাজতেছে। দেখেন আপনাদের ভাজা একটু দেখাবো, চেষ্টা করব দেখানোর কিভাবে ভাজায়। দেখেন ঠিক দশ সেকেন্ডের ভিতর কিন্তু পাঁপড় হয়ে গেল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে, অনেক অনেক শুভেচ্ছা। দর্শক দেখেন আমরা চলে আসছি, এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, কার না ভালো লাগবে, সবারই কিন্তু ভালো লাগবে। অনেক সুন্দর একটা দৃশ্য এবং অনেক বড় বিল, ঠাকুর বিল, ওই যে বিল সবাই চেনেন এক নামে। প্রতি বছর কিন্তু এখানে নৌকা বাইজ হয়। আমাদের শহরেও দেখা যায়, গ্রামেও আছে কিন্তু ফুচকায়। দেখেন আমার এই চাচা কিন্তু ফুচকার দোকান নিয়ে আসছে। অনেক অনেক সুন্দর সব কিছুই পাওয়া যায়। মায়ের দোয়া, দেখেন মায়ের দোয়া ফুচকা অ্যান্ড হাউস চলে আসছে। তিনি কিন্তু নৌকা বাইজ উপলক্ষে চলে আসছে আমাদের মাঝে। আমি একটু কাকার সাথে একটু কথা বলার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি চৌমুখ।
এখানে কালকে তো নৌকা বাইজ হয়েছিল, বেচা কিনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই চলতেছেন।
হুম।
অনেক অনেক ধন্যবাদ কাকা আপনাকে। দর্শক কালকেও কিন্তু কালকে তো কিন্তু এখানে নৌকা বাইজ হচ্ছে, আজকে কিন্তু নৌকা বাইজের ফাইনাল খেলা। আজকে কিন্তু দেখেন অনেক বড় একটা নৌকা চলে আসছে আমাদের মাঝে, আপনারা দেখতে পারতেছেন। আমরা আসলে রাস্তায় দাঁড়িয়ে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যদি নৌকা পাই আমরা কাছের থেকেও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অনেক সুন্দর দৃশ্য দেখেন, এই যে এটাতে কিন্তু আইসক্রিম খায় সবাই। ভাই এটার নাম কি?
এটার নাম আইসক্রিম।
মানে এটা কি দিয়ে বানায়, এইভাবে কিনে আনেন না বানায়?
এটা এটা আলু আর ময়দা।
আলু আর ময়দা। দর্শক দেখেন বানায় কত সুন্দর, অনেক টেস্ট লাগে। নৌকা বাইজ উপলক্ষে কিন্তু সারি সারি কিন্তু দোকান বইছে। অনেক অনেক সুন্দর দৃশ্য আমরা দেখতে পারতেছি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী প্রচুর নৌকা কিন্তু চলে আসছে আমাদের মাঝে। দর্শক প্রচুর নৌকা চলে আসছে। একটা নৌকা কিন্তু আমাদের একদম কাছে, আমরা শত শত দর্শক কিন্তু ভিড় করছে দেখার জন্য। আমাদের এক ভাই কিন্তু এটা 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 কি ভাই নাম? জি ভাই, এটা এটা যে মিষ্টি এক ধরনের, অনেক সুন্দর। যারা যারা খাইছেন দেখানোর চেষ্টা করতে, একদম নিচে থেকে কিন্তু আকাশ পর্যন্ত ভর্তি। অনেক সুন্দর প্রকৃতির বাতাস এবং অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। সম্মানিত দর্শক, আজকে বিকেলে কিন্তু প্রচুর বাতাস বইছে এবং রোদের হিট অনেক কম, একদমই গরম নেই। প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর।